যুক্তরাজ্যে সাড়ে তেইশ হাজার পরিবারের চাইল্ড বেনিফিট বন্ধ করে দিয়েছে এইচএমআরসি। তবে ব্যাপক অভিযোগ এবং এমপিদের কমিটি, ট্রেজারি সিলেক্ট কমিটির চাপের মুখে তারা সেই সিদ্ধান্ত রিভিউ করার সিদ্ধান্ত নিয়েছে। এইচএমআরসি বলেছে, তারা ইন্টারন্যাশনাল ট্রাভেল ডাটা যাচাই বাছাই করে সাড়ে তেইশ হাজার পরিবারের চাইল্ড বেনিফিট বন্ধ করে দিয়েছিল। কারণ হিসেবে তারা বলেছিল, সাধারণ হিসেবে আট সপ্তাহের বেশি সময় যদি কেউ যুক্তরাজ্যের বাইরে থাকে তাহলে তাদের চাইল্ড বেনিফিট বন্ধ হয়ে যায় এবং এসব মানুষের আট সপ্তাহের বেশি সময় যুক্তরাজ্যের বাইরে থাকার কথা বলা হয়েছে। এইচএমআরসির পক্ষ থেকে বলা হয়েছে, তারা যে যুক্তরাজ্যে ফিরে এসেছে সে ধরনের কোনো ডেটা তাদের কাছে নেই। তবে অভিযোগ উঠেছে, বিশেষ করে নর্দার্ন আয়ারল্যান্ড থেকে প্রথম অনেক ফ্যামিলি এই বিষয়ে অভিযোগ করেছে। তারা বলেছে যেটি, সেটি হচ্ছে তারা বেলফাস্ট থেকে যুক্তরাজ্যের বাইরে বেড়াতে গিয়েছিল, পরবর্তীতে তারা ডাবলিন ফিরে আসে এবং ডাবলিন থেকে সড়ক পথে তারা বেলফাস্ট পৌঁছায়। এখানে কমন ট্রাভেল এরিয়া একটি ট্রিটির কারণে ডাবলিন এবং বেলফাস্টের মধ্যে কোনো সীমান্ত চেক হয় না, সে কারণে তাদের পাসপোর্টে যুক্তরাজ্যে ফিরে আসার কোনো প্রমাণ নেই কিংবা আন্তর্জাতিক ট্রাভেল ডাটাতেও কোনো প্রমাণ নেই। এই কারণে মূলত এইচএমআরসি অনেকগুলো পরিবারের চাইল্ড বেনিফিট বন্ধ করে দিয়েছে। এর পাশাপাশি আরেকটি ঘটনার কথা বিবিসি সংবাদে উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, এক ব্যক্তি তার ছেলে সন্তান সহ মার্কিন যুক্তরাষ্ট্রে বেড়াতে গেছিলেন এবং সেখান থেকে যথাসময়ে ফিরে আসেন আট সপ্তাহের পূর্বে, কিন্তু ফিরে আসার আঠারো মাস পরে তিনি চিঠি পান তার চাইল্ড বেনিফিট বন্ধ হয়ে গেছে। কারণ হিসেবে বলা হয়েছে, তিনি যে ফিরে এসেছেন সে ধরনের কোনো তথ্য এইচএমআরসির কাছে নেই। তিনি তার সব ডকুমেন্ট পাঠানোর পর পরবর্তীতে তার চাইল্ড বেনিফিট সেটি পুনরায় চালু করা হয়েছে। এই ব্যাপারে এইচএমআরসি বলেছে, যদি কোনো ভুল হয়ে থাকে সেজন্য তারা দুঃখ প্রকাশ করেছে। পাশাপাশি বলেছে, কেউ যদি মনে করে ভুল সিদ্ধান্তের কারণে তাদের চাইল্ড বেনিফিট বন্ধ হয়েছে, তারা যেন এইচএমআরসির সাথে যোগাযোগ করে এবং তারা সেটি রিভিউ করে দেখবে। এর পাশাপাশি ট্রেজারি সিলেক্ট কমিটি বলছে, তারাও বিষয়টি তদন্ত করে দেখছে। Sarwar Hossain, Top News, London.